সকলে একসাথে, কেউ বাদ থাকবো না, করতালি হবে জোরে। দেখা যাক কে জিতে যায়। আকর্ষণীয় খেলায় হয়ে গেল।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি গাংনিয়া সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলন অনুষ্ঠান দু হাজার পঁচিশে। অনুষ্ঠানটিতে পনেরোটিরও বেশি ইভেন্টে খেলাধুলো করানো হয়, যাতে অংশগ্রহণ করে এলাকার শিশু, কিশোর, বয়স্ক সহ সব ধরনের মানুষ।
এটা আবার কি নতুন মনে হচ্ছে?
তিন
কাজ বসে যাচ্ছে।
যাই। বাহ, সুন্দর। কেউ ভিডিও করবেন? আমরা ফেসবুকে পাবো সব ভিডিওগুলো ইনশাআল্লাহ।
হাততালি! বাচ্চারা স্টেজের সামনে থেকে একটু সরে যাও।
থাক থাক, তুমি বাসি দিয়ে দাও, বল মারো, ধরো ধরো ধরো।
হাততালি! মাথা বানিয়ে দিবে।
কি নাম?
বাহ, চমৎকার গতিতে এগিয়ে যাচ্ছে, সুন্দর সর্বোচ্চ চেষ্টা, চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাহ, চমৎকার, একেবারে উপরে বিজয়ের পতাকা প্রতিযোগী কার নেতৃত্বে একদিকে দৌড় প্রতিদ্বন্দ্বিতা করছে আসগার আলীর নেতৃত্বে কন্যা সন্তানের বাবারা।
উভয় দল কেউ দলকে কাউকে ছাড় দিতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত বিজয়ী দল কেন হয়।
এই যে দড়ি ডুবাই রেখে।
অবশেষে জয় দল।
অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়।